শব উৎসব, দেবেশ ঠাকুর। দুন্দুভি বেজে ওঠে ডিম ডিম রবে, সব পাড়া পল্লীতে উৎসব হবে। যেখানে যেমন আছে পড়ে থাক সব, ম্লান হতে দেব না কো গণ উৎসব। মরে বেঁচে থাকা আর বেঁচে থাকা মরে, ঢাকঢোল কাশি শোনো প্রত্যেক মোড়ে। উৎসবে ফিরে এসো উৎসে ও সবে, বাংলার প্রতি পাড়া ভরো বৈভবে। যার গেল তার গেল, রোশনাই হোক, এদিকে চণ্ডীপাঠ ওই দিকে শোক। শোকের সঙ্গে যদি মিশে যায় ক্ষোভ, রেমেডি একটি তার গণ উৎসব। কাঠ নয় স্টেথো পরে অষ্টমী হোমে, আলো ক্রমে এসেছিল, আলো আসে কমে। হোমের আগুনে পড়ে শিরদাঁড়া ঘিলু, সানাইয়ে বাজাও তরি মালকোষ পিলু। এদিকে অন্ধকার ওইদিকে সব, ধুনোর ধোঁয়ায় কাঁদে গণ উৎসব। অভয়া, তোমাকে ভুলিনি, ভুলতে পারবও না।